ভাই কেমন আছেন আপনি কি ঢাকা চোদ্দো আসনের ভোটার হ্যাঁ আমি চোদ্দো অর্সনের ভোটার তো নির্বাচনের প্রচার প্রচারণা তো ভালোই চলছে জমজমাট তো এ ঢাকা চোদ্দো আসনে এর ভিতরে কয়েকজন প্রার্থী আছে আপনি কাকে পছন্দ করছেন বা কাকে ভোট দিবেন হ্যাঁ অবশ্যই কারণ গত সতেরো বছর আমরা নির্বাচন কি জিনিস সেটা বুঝতে পারিনি নির্বাচনে ভোট দিতে হয় সেটা কিভাবে দিতে হয় সেটা আমাদের ধারণা ছিল না এবার আশা করি আমরা ওই পথে যাচ্ছি আমাদের একটা ভালো সুষ্ঠু নির্বাচন হবে দেশের জনগণ প্রার্থী বাছাই করবে এবং কি দেশের জনগণের সেবার যা যাকে খুশি তাকে ভোট দিবে এর মধ্যে আমাদের চোদ্দ আসনে কয়েকজন প্রার্থী আছে তার মধ্যে আমি উল্লেখযোগ্যভাবে আমি সবচেয়ে পছন্দের একজন প্রার্থী আমি আশা করি আমার পছন্দের বা আমাদের চোদ্দ আসনের সবার পছন্দের একজন প্রার্থী হলো সঞ্জিদা ইসলাম তুল আমি তাকে আসলে এই আসনের জন্য খুবই যোগ্য একজন ব্যক্তি হিসেবে তাকে আমি মনে করি কারণ কারণ হলো গত সতেরো বছর বারো বছর পনেরো বছর যে হাসিনার আমলের যে গুম খুনের যে নেগেটিভ ছিল বাংলাদেশে তার কেউ তখন মাথা উঁচু করে বা গলা বাড়িয়ে কথা বলতে পারতো না তখন এই একমাত্র সঞ্জীব ইঞ্জিনিয়ার সানজিদ ইসলাম তুলিয়াপা জোর গলায় এবং কি প্রতিবাদ বা পুরো দেখা যাচ্ছে যে গুম খুনের প্রতিবাদ কি জিনিস এটা সানজিদা ইসলাম তুলিয়াপা না করলে আসলে আমরা তখন বুঝতে পারতাম না যে এটার প্রতিবাদ কিভাবে হয় তো সেই হিসাবে আমি মনে করি চোদ্দ আসনের যে প্রার্থী সানজিদা ইসলাম তুলিয়াপ্পা তো উনি আমাদের যেমন গুম জন্য যেভাবে প্রতিবাদ জোরালো প্রতিবাদ করে গেছে পুরো বিশ্বকে দেখাইছে আশা করি এই চোদ্দ আসনের মানুষের জন্য সেভাবে জোরালো প্রতিবাদ এবং উন্নয়নের জন্য সে প্রতিজ্ঞা সে অবশ্যই এটা আমরা আশা তার কাছে আমাদের আশা এবং কি সে এটা করবি কারণ ওনার ভিতরে সততা আছে তার মধ্যে মানুষের সাথে মিশার জন্য যে একটা মানে একটা ই থাকে তার মধ্যে সেটা আছে খুবই একজন মানে অমায়িক একজন প্রার্থী এটা সবার সাথে মিশে আমি তো আমি প্রথমে ইসলাম তুলিয়া পাকেই আশা করি এই আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী সেই হার্ড হিসাবে থাকবে